নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি, সাতই আষাঢ় বাইশে জুন, আজ আজ শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বাইশে জুন সাতই আষাঢ় শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে জুন, আজ সাতই আষাঢ়, আজ সূর্যোদয় চারটে পঞ্চান্ন, সূর্যাস্ত ছটা তেইশ, শনিবার পূর্ণিমা দিবা ছটা তেত্রিশ, মূলা নক্ষত্র সন্ধ্যা ছটা চল্লিশ। আর আজকে শুক্র যোগ রয়েছে সন্ধ্যা ছটা এক। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজ সাতই আষাঢ় বাইশে জুন আজ শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, মঙ্গল মেষে, আর বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আর মিথুনে অবস্থান করছে তিনটি গ্রহ। তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। আর আজকে কেতু অবস্থান করছে কন্যায়, আর আজকে চন্দ্র অবস্থান করছে মীন রাশির দশমে ধনুতে। চন্দ্র প্রথমে অবস্থান করবে মূলা নক্ষত্রে, সন্ধ্যা ছটা চল্লিশের পর চন্দ্র চলে যাবে পূর্বষাঢ়া নক্ষত্রে। শনি যথারীতি মীন রাশির দ্বাদশে কুম্ভে, আর মিনেতেই অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজ বাইশে জুন সাতই আষাঢ় শনিবার। আজকের দিনটা মীন রাশির জীবনে বিশেষভাবে কিছুটা হতাশা গ্রাস করবে। তারা যে ভেবেছিল সেই কর্ম উন্নতি অতটা হবে না আজকের দিনে। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের কিছুটা অস্থিরতা আসতে পারে। আপনাদের মধ্যে অনৈতিক ঝগড়া অশান্তি ঘটতে পারে। পারিবারিক বিবাদ আপনার কর্মের উন্নতির পথে বাধা দান করতে পারে। পারিবারিক বিবাদ আপনাকে মানসিক কষ্ট দিতে পারে। পারিবারিক বিবাদ আপনার জীবনে নানা দিক থেকে অস্থির পরিস্থিতি তৈরি করতে পারে মীন রাশি।
এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা থাকবে তা হচ্ছে অতিরিক্ত ব্যয়। শনিবার সাড়ে সাতির আজ দৃষ্টি রয়েছে, তাই আপনাকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। শনি অতিরিক্ত ব্যয় যোগানবে, অতিরিক্ত ব্যয়ের কারণে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকবে, অর্থকষ্ট আসতে পারে। সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, আপনাকে বিশেষভাবে চাপে রাখতে পারে। এছাড়াও আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ অবশ্যই আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। তবে লটারি জেতার সুখ আপনি আজকের দিনে বিশেষভাবে পাবেন। লটারি জেতার দীর্ঘদিনের স্বপ্ন আজকের দিনে অবশ্যই পূরণ হবে। আর শুভ অম্বুবাচী আপনার লটারি জয়ের স্বপ্ন পূরণ করবে স্বয়ং মা কামাখ্যা। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven four nine two, one seven four nine two, one seven four nine two, one seven four nine two. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মক্ষেত্রে বিশাল উন্নতি যোগ আছে। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনযাত্রার ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ দেখতে পাবেন। এছাড়া মীন রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। এছাড়া ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজেই পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনাকে সাবধান করলাম। কাজ আজ কারণ আজকে শনি মঙ্গলের দৃষ্টি আছে, শনির দ্বিতীয় দৃষ্টি মঙ্গলের ওপর পড়েছে, আর আজ শনিবার, তাই মীন রাশি সাবধান। আপনার শরীর ভালো যাবে না, শরীরে পেটের সমস্যা, মাথা ঘোরা, থাইরয়েডের সমস্যা, যাদের কিডনির সমস্যা আছে, যাদের প্রেশার সুগার আছে, তাদের ক্ষেত্রে হিটস্ট্রোক, সানস্ট্রোক সমস্ত কিছু হতে পারে। প্রত্যেকটা ক্ষেত্রেই সতর্ক থাকতে হবে মীন রাশি। মীন রাশি আপনার শত্রুরা মারাত্মক ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন মীন রাশি। মীন রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেও কোনো না কোনো বন্ধু ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তাই কাউকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত হবে না আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে ভালো আয়ের সুযোগ আপনি পাবেন। আপনার কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আসবে। এছাড়াও আপনার সন্তান সকলের কাছে অবশ্যই প্রশংসা করাবে। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য তা হচ্ছে মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা উপকৃত হবেন। আপনার মা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মাতৃস্থানীয় হেল্প আপনি পাবেন। তবে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি নানাভাবে অস্থির পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। এরা নানাভাবে আপনাকে বিব্রত করতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকতেই হবে আপনি যদি মীন রাশির মানুষ হন। মীন রাশি আপনার জীবনযাত্রার পরিবর্তনের ক্ষেত্রে, আপনাকে নতুনত্বের সন্ধানের ক্ষেত্রে অবশ্যই বিরাট সৌভাগ্য করবে আজকের দিনে। আজকের দিনে আপনি বাড়ির চতুর্দিকে জোয়ারের জল ছড়ান, এতে আপনার বাড়ির বাস্তুদোষ কাটবে। শত্রুরা যে আপনার দিকে চোখ দিচ্ছে, আপনার ওপর যে শনি সাড়ে সাতির কুপ্রভাব পড়ছে তা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন মীন রাশি। আজকের দিনে আপনি শনিদেবকে শনিদেবের মন্দিরে সন্ধেবেলা ধূপবাতি চড়ান। এছাড়াও কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা, কালো পিঁপড়েকে রুট কালো পিঁপড়েকে আটা খাওয়ান, কালো কুকুরকে রুটি খাওয়ান, কালো গরুকে ভেলিগুড় খাওয়ান এবং কালো বিড়ালকে দুধ খাওয়ান। এতে গ্রহদোষ কাটবে মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে কোনো গরিব দুঃখীকে কিছুটা গিফট বা কিছুটা সেবা দান করুন, এতেও শনিদেব সন্তুষ্ট হবেন মীন রাশি। মীন রাশি আপনার কর্মজীবনে আপনি বিশেষভাবে আজকে প্রশংসা পাবেন, সকলের সঙ্গে সমানভাবে তাল মিলিয়ে চলতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে আজকের দিনটা, আজ শুভ অম্বুবাচীর দিন, আজ যেন তারা তিনটি কাজ না করে, তারা যেন গাছ না কাটে, তারা যেন আমিষ ভোজন না করে, তারা যেন বিশেষভাবে আজকের দিনে ঝগড়া অশান্তি না করে, নেশা না করে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।